আমার দুনিয়ায় কেউ নেই, আমার বাপ নেই, আমার ভাই নেই, আমরা 6টা বোন। আমার বাপ কানা ছিল, মারা গিয়েছে। আপনারা আমার বিচার করবেন, আমি বিচার চাই আপনাদের কাছে, সবার কাছে। আমি এই 17 বছর ধরে আমি নির্যাতিত হচ্ছি, আবার কেউ বিচার করি, আমি সবার কাছে গিয়েছি, আবার সবাই আমার বুঝাইয়ে সেই জায়গায় আমার পাঠাইছে। আমি বিচার চাই।
ঝিনাইদহে যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যার চেষ্টা, হাসপাতালে ভর্তি। সুলতান আল এনামের তথ্যচিত্রে বিস্তারিত। ঝিনাইদহে যৌতুকের দাবিতে এক গৃহবধূকে হত্যার উদ্দেশ্যে মাথায় দা দিয়ে কুপিয়ে গুরুতর জখম করেছে স্বামীসহ শ্বশুরবাড়ির লোকজন।
তারপরে আমার দুনিয়ায় আপনারা আমার বিচার করবেন।
স্থানীয়দের সহযোগিতায় তাকে উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। গত শুক্রবার 31শে অক্টোবর সকাল 10টার দিকে সদর উপজেলার হরিশঙ্করপুর ইউনিয়নের বাজিতপুর হুদুপাড়া গ্রামে এ ঘটনা ঘটে।
কথা বলেছি, আমি
আহত গৃহবধূর নাম মোসাম্মদ রোজিনা খাতুন। তিনি ওই গ্রামের হারুন মোল্লার স্ত্রী।
তারপরে
এ ঘটনায় আহতের বড় বোন মোসাম্মদ মোমেনা খাতুন ঝিনাইদহ থানায় লিখিত এজাহার দায়ের করেছেন।
দুপুর 2:30টার সময় আমার বাড়ির সামনে আমার কলে এসে
এজাহারে উল্লেখ করেছেন, প্রায় ১৬ বছর আগে রোজিনা খাতুনের বিয়ে হয় হারুন মোল্লার সঙ্গে।
একটা চেন দিয়েছি, এক জোড়া কানফোড়া দিয়েছি, 100 টাকা তো দিচ্ছি, এখন হিসাব নেই, কেননা আমি গরিব।
এই 17 বছর মেরেছে,
তাদের এক কন্যা সন্তান রয়েছে। বিয়ের পর থেকে স্বামী হারুন ও তার পরিবারের সদস্যরা যৌতুকের জন্য শারীরিক ও মানসিক নির্যাতন চালিয়ে আসছিলেন।
মাথার পর হাতে মাইরেছে, আমার তুলেছে আর আমার স্বামীকে আমার বাড়ি গিয়েছে।
পরিবারের সুখের কথা চিন্তা করে মোমেনা খাতুন ও তার পরিবার বিভিন্ন সময়ে হারুন মোল্লাকে ১০ লাখ টাকা এবং ৪টি গরু প্রদান করেন।
আমার দুনিয়ায় কেউ নেই, আমার বাপ নেই, আমার ভাই নেই।
তবুও স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন আরও ১০ লাখ টাকা যৌতুকের দাবি জানিয়ে আসছিলেন।
তারপরে
এজাহারে আরও উল্লেখ আছে, গত শুক্রবার সকালে রোজিনা খাতুন টাকা দিতে অস্বীকার করলে স্বামী হারুন ক্ষিপ্ত হয়ে মাথায় ধারালো দা দিয়ে কোপ মারে।
টাকাটাও দিন আমার কাছে বাড়ি। তারপরে মাথায় আঘাত করেছে, আমার আর নেই আমার দুনিয়ায়, আপনারা আমার বিচার
এতে তার মাথায় গভীর জখম হয় এবং ৬টি সেলাই দিতে হয়।
নেই আমার দুনিয়ায়, আপনারা আমার বিচার।
পরে রোজিনার যা লোহার রড দিয়ে এলোপাতাড়ি মারধর করে রোজিনার শরীরের বিভিন্ন স্থানে গুরুতর জখম করে।
এবারটা রাত্রিবেলা সবাই মিলে গ্যাঞ্জাম করেছে। রাত্রিবেলা আমার মেয়ে বলছে না, তোর হলো গলায় কিনে ফাঁস দিয়ে ফ্যানে ঝুলা ছিল।
রোজিনা অজ্ঞান হয়ে পড়লে তারা তাকে হত্যা নিশ্চিত করতে কারেন্টের তার দিয়ে গলায় পেঁচিয়ে ফ্যানের সঙ্গে ঝুলিয়ে রাখার চেষ্টা করে। এ সময় রোজিনার মেয়ে সাদিয়া খাতুন
আমি মারা
তোমার নাম কি?
চিৎকার দিলে প্রতিবেশীরা ছুটে এসে তাকে উদ্ধার করে।
বাবার নাম?
পরে স্থানীয়রা রোজিনাকে ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি করে। ঘটনার সময় উপস্থিত ছিলেন সাক্ষী মোহাম্মদ নজরুল ইসলাম ও উজ্জ্বল হোসেন সহ স্থানীয়রা।
বিচার করা হয় গ্রামে সমাধান করে।
এ বিষয়ে অভিযুক্তদের সাথে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোনের কল রিসিভ করেননি। ঝিনাইদহ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বলেন, লিখিত অভিযোগ পেয়েছি, বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। শিলা আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।
আমার নাম রোজিনা হারুন। আমার স্বামীর বাজার করার কথা বলেছি, তাইতে আমার ধরে মেরেছে। আমি সংসার মেশিনের কাজ করে আমি সংসার চালাই। মেয়ের কোনো খরচ দেয় না, মেয়ের কোনো লেখাপড়ার খরচ দেয় না, আমার কোনো পোশাক আশাক আমার কোনো খরচ দেয় না। আমি নিজে ইনকাম করে চলি। আর তিনি যা ইনকাম করে সে টাকার কোনো হিসাব দেয় না, কি করে তা জানি না, আমার কাছে কোনো হিসাব দেয় না টাকার। এবারটা তার মা বাপের দায়িত্ব আমার নীতি বলছে। এবারটা তার মা বাবা আমরা 10 দিন করে 3 ভাইটি ভাগ করে নিয়েছি।
এবারটা রাত্রিবেলা ভর্তাতে ভাত দিয়েছি, তাতে হলো আমার হলো দুই ভাসুর দিয়ে যা দিয়ে ভর্তাতে ভাত দিয়েছি, কি করতি ভালো মন্দ রান্ধে দিবি। তা আমি করছি যে আপনার ভাইয়ের কাছে বলবেন, আপনার ভাই যদি বাজার করে এনে দেয় আমি রান্ধে দেবো, আমার সমস্যা কি? এবারটা রাত্রিবেলা সবাই মিলে গ্যাঞ্জাম করেছে। আমার রাত্রিবেলায় আমার ভাসুররা আমার দাইদিরা মারবে। তারপরে এবারটা সকালবেলা আমি আমার স্বামীর বলেছি বাজার করে আনতি, যে আমার ডিম এনে দাও, আমি হলো তোমার মা বাপের আমি ডিম রান্না করে খাওয়াবো, দিয়ে আসবো। এবারটা সে হলো তারা রাত্রি যুক্তি করেছে, কি কি করেছে জানি না। আমার হলো বড় আমার মাইজা ভাসুর আর মাইজা ঝা আমার ধরেছে, আর আমার স্বামীটি আমার বাইরে গেছে। বাইরে নিয়ে আমার
আপনার মেজে ভাসুর এবং আপনার যা, ওনাদের নাম কি?
এবারটা আমার মাথায় বাড়ি মেরেছে, আমার আর কোনো হুঁশ নেই। পরে কি হয়েছে তা জানি না। আমার মেয়ে বলছে, মা তোর হলো গলায় এখানে ফাঁস দিয়ে ফেনে ঝুলাতে গেছিল, হলো আমি পাড়াতে মানুষ ডেকে নিয়ে আসে তা তোর আমি ঠেকাইছি। তারপরে আমার কই হয়েছে না হয়েছে আমি জানি না।
মানে আপনার যখন আক্রমণ করে আপনি যখন আহত হয়ে গেছেন
আমার হুঁশ, আমার রক্ত করে আমি বেহুশ হয়ে গেলাম, আমার কোনো হুঁশ ছিল না। আগে প্রথমে এই সারা শরীর মেহগুনির ডালতে, কাঁচা ডালতে না মোটা ডালতে বাড়িয়েছে, তারপরে মাথায় আঘাত করেছে, আমার আর হুঁশ নেই।
ওখানে।
দেখেন গলায় দাগ।
আচ্ছা, আপনার বড় বোন থানায় এজাহার করেছেন যে তারা হচ্ছে যৌতুকের দাবিতে আপনাকে নির্যাতন করে, এটা কতটুকু সত্য?
এটা আমার এই 17 বছর বিয়ে হয়েছে, এই 17 বছরে আমার নির্যাতন করে। মার বাড়ি আসি, আমার সবাই, আমার ভাইরা, আমার কাকারা, গ্রামের চেয়ারম্যানরা আমার সবাই সালিশ করে করে আমার পাঠাইছে। আমি টাকার কথা মান্য করতে পারিনি, আমি গিয়েছি, আমি আবার ফিরে ফিরে আইছি। এবারটা আমার চাচারা আমার জটিল ভাবে লেগেছে যে আমি আর আমার কাছে বললাম, আমি কাছে আমি আর ওই স্বামীর ভাত খাবো না, হয় আমি বিষ খাবো না আমি গলায় দড়ি খাবো, আমি আর ওই স্বামীর ভাত আমি আর খাবো না, আমি ওই জায়গায় যাবো না।
সাদিয়া খাতুন, হারুন,
কে কে মেরেছে?
আমার আব্বু, আমার কাকা কাকিরা, আমার মা আব্বু যখন মেরেছে যখন চলে গেছে তখন করছে যে মারে কর মারে কর, তাই আমি কইছি মেলা।
আচ্ছা, এখন তুমি কি চাচ্ছ?
আমি বিচার চাই। ওই আব্বুর কাছে আমি যাবো না।
যে দেখি যে আমার বোনের মাথা কাটা অবস্থা খুবই খারাপ। তার সাথে পাড়া সম্পর্কের কয়েকটা লোক ছিল সেখানে। থাকার পরে আমার বোনের জিজ্ঞেস করলাম যে কিভাবে কি হয়েছে। হওয়ার পরে সেখানে আর বোন করলে যে না, আমি এখানে থাকবো না, স্বামীর বাড়ি থাকবো না, কেননা সে মেরে মেরে ফেলানোর জন্য আমার খুব একটা অত্যাচার করেছে, আমি আপনাদের সাথে আমি বাসায় চলে যাব। যাওয়ার পরে সেখন আমি কি করবো, সেখন নিয়ে এসে আমার বোনের ওই অবস্থায় আমি লেগে হাসপাতালে ভর্তি করলাম। ভর্তি করার পরে সেখন আমি ডাক্তার মুক্তার দেখে মেখে নিয়ে তারপরে আমি মামলা নিজে বাদী হয়ে আমি আমার বোনের তো আমার বাপ নেই, একটা ভাই নেই, আমি বড় বোন, আমি বাদী হয়ে আমি মামলা নেওয়ার পরে তার স্বামী
আচ্ছা, আপনার বোনের এই কেন নির্যাতনটা করে?
নির্যাতন করে এখানে না, এখানে আমার বোনের আমরা 10 লাখ টাকা দিয়েছি, 4টে গরু দিয়েছি, 5 লাখ টাকা দিয়েছি, একটা চেন দিয়েছি, এক জোড়া কানেরটা দিয়েছি, আর ঠুকো টাকা তো দিয়েছি, আর কোনো হিসাব নেই। কেননা আর বোন গরিব, আমার বাপের সম্পদ পাইতো, সেই সম্পদ বেশি বেশি দিয়েছি, কিন্তু আমার বাপ নেই এখন। আমরা বুনি বুনি যার যার সংসার তার তার হিসেব। এখন কয় বোনের কি আরেকজনকে সংসার কেউ দেখতে চাই? তা এখান থেকে এখন এইভাবে দেওয়ার পরেও কয় যে টাকা নিয়ে আয়, টাকা নিয়ে আয়, কাজ করে না, একদিন কাজ করলে 5 দিন বসে থাকে, আমার ভালো মন্দ খাতি দে, আমার বোন কোথায় পাবে ভালো মন্দ খাওয়া কোনতে দেবে? যখনই স্বামীর সাথে আমার সরকার টাকা দিয়ে যায়, সেখানে স্বামী হাতের কাছে দা পায়, বটি পায়, লাঠি পায়, তাই দিয়ে বাইরে শুরু করে দেয়। কাইটে কুটে তার জখমাকে দিয়েছে, আরো 3 বার তার জখমাকে দিয়েছে, আরো 4 বার তার মামলা মানে গ্রামে সালিশ মকদ্দমা করে তার পাঠাইছি।
আমি ওখানে দেখেছি যে আমরা যাই দেখছি যে ওইখানে টিন আমার ওই বোনটার মাইরে এক রুমের মধ্যে ফেলে রেখেছে। ফেলে রাখার পরে যে যে পাড়া প্রতিবেশী আছে, তখন ওই মেয়েটা চেঁচিয়েছে আমার মা মারা যাচ্ছে। তো ওই কথা বলার পরে তখন ওই পাড়া আমার বোন ওই দা বড়ি দিয়ে কাইটে ওই রুমের থেকে বেরিয়ে পাড়া প্রতিবেশী নিয়ে গিয়েছে। নিয়ে যে তার হসপিটালে নিয়ে নিয়ে পারিবারিক ডাক্তার দেখিয়েছে, দেখানোর পর তার ব্যান্ডেজ করে 6টা সেলাই দিয়েছে। দিয়ে তারপরে আমরা ওখানে গিয়ে যেদিকে খুব রক্তপাতে পুরো কাপড় চোপড় ভিজে গিয়েছে। তারপর ওরা কি করেছে, আমাদের যাওয়ার কথা শুনেই তারা ওই মাইজের সব রক্ত কাপড় চোপড় সব ধুয়ে আসে রেখে দিয়েছে। আর আমরা যেদিকে আমার ওই বোন আরাম করে পড়ে দিয়েছে বিছানার পরে, আর পাড়া প্রতিবেশী বসে আছে। এই হচ্ছে আমি দেখেছি।
মেয়েটা বিয়ে দেওয়ার পর থেকেই বিভিন্ন রকমের ঝামেলা এসে যায়। ঝামেলা আসলে গ্রাম্য কায়দায় সালিশ বিচার করা হয়, 2-3 বার সালিশ করে তারা অবশ্য নিয়েও গেছে। নিয়ে যাওয়ার পরে যে ওখান থেকে ধরেন মেয়েটার খুব একটা ভালো জানে না, দীর্ঘদিন ধরে সে লাঞ্ছিত হয়, এ করতে হয় তা করতে হয়, তারপর সংসারের অভাব অনটনের কারণে মেয়েটার, ওরা 5 বোন, ওর কোনো ভাই নেই, মেয়ের বাপটা মারা গেছে। আর ওই ওদের হুমকি ধামকিটাই যে তোর ভাই, তোর বাপ ভাই কেউ নেই, কিটা আসে আমরা দেখবো, এই বলে ধরেন প্রায় প্রায় টর্চারিং করে। তা গতদিন যে লেগে মেরেছে, মারার পরে যে ধরেন 5-6টা সেলাই লেগেছে হাসপাতালে, তারা হাসপাতালে নিয়ে আসেনি, এখান থেকে লোক পাঠিয়ে তাদের নিয়ে আসা হয়েছে। সেখান থেকে নিয়ে এসে হাসপাতালে ট্রিটমেন্ট করা অবস্থায় ধরেন 6টা সেলাই লেগেছে এবং গলায় ধরেন নিলে তার দিয়ে প্যাচ দিয়েছে, গলায় তার দিয়ে প্যাচ দিয়ে দিয়েছে, গলায় দাগ আছে। তা মেয়েটা যদি ঠিক না পায় তো হয়তো বড় আকারে একটা অ্যাক্সিডেন্ট হতো। এই মেয়েটা অনেক চিল্লাফিল্লার কারণে পাড়া প্রতিবেশী জোগাড় হওয়ার কারণে ধরেন ঠিক পাওয়ার পরে যে ফোন দেয় গ্রামে, ফোন দিলি ওর চাচাতো ভাই যে ওখান থেকে নিয়ে আসে।
এই ঘটনা মনে করেন যে এর আগে কয়েকবার ঘটিয়েছে, গ্রাম্যভাবে আমরা সালিশ করে মনে করেন সেটা সমাধান করেছি, মারধর থেকে শুরু করে সব ধরনের কাজও করেছে। আমরা সেটা মনে করেন যে গ্রামে সমাধান করে মনে করেন যে বোনের আবার দিছি সেখানে। এখন এইবার যে পরিমাণ আছে মারা হয়েছে বা মানে যেভাবে আঘাত করা হয়েছে তাতে তো মেরে ফেলার উদ্দেশ্য ছিল তার। এই কারণে আমরা মনে করেন এবার কেসের মধ্যে গেছি।